Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু শুরু হচ্ছে সন্ধ্যা 7:30 থেকে। আর এখন আমরা সবাই মিলে চলে আসছিলাম জাতিসংঘ পার্কে। দিদি, মামনি, বাপি আগে চলে আসছিল, আমি একটু পরেই আসছি, কারণ আমার একটু বাসায় কাজ ছিল, সেটা মিটিয়ে আমি আসছিলাম। এসে দেখি বাচ্চারা খুব মজা করে খেলছে। আসলে শহরের বাচ্চারা তো সবসময় ঘরবন্দি হয়ে থাকে, ওদের এরকম খোলা জায়গা দেখলে ওরা যেন প্রাণ ফিরে পায়, সেরকমটাই করছিল ওরা এখানে। এখানে দেখো সবাই কিন্তু বসে আছে আর ওরা পাশেই খেলছিল। আর আমার আরও একজন ননদ আসছে, ননদের ছেলে মেয়ে ওরা আসছে, তো সবাই মিলে খেলছিল আর আমরা বসে বসে দেখছিলাম। তারপর বাপি বললো যাও একটু খাবার নিয়ে এসো, বসে বসে খাওয়া যাবে আর গল্প করা যাবে। তো বসে বসে গল্প করার মতো খাওয়ার মতো হচ্ছে বাদাম। তো আমরা এখান থেকে বাদাম নিয়েছিলাম আর এখান থেকে নিয়েছিলাম ছোলা ভাজা। তো দেখো আনার পরে এই যে সবাই মিলে আমরা খাচ্ছিলাম। এটা আমার 2 দিন আগেরই ভিডিও, তো আপলোড করা হয়নি। আসলে মাঝখানে একটা গ্যাপ পড়ে যাওয়ায় সবগুলো ভিডিওগুলো আমার 2 দিন পর পর যাচ্ছে। তো যাই হোক, বাপি তখন ছিল, বাপি কিন্তু এখন অলরেডি বাড়িতে চলে গেছে। তো বাপি যখন ছিল তখন আমরা সময়টা খুব মজা করেছি সবাই মিলে। মামনি কিন্তু এখানে টানা খেলেছে যেটুকু সময় ছিল, তারপর এখন খেলাধুলা করে ক্লান্ত, মানে এত দৌড়ঝাঁপ করেছে ও এখন ক্লান্ত, বললো চলো বাসায় যাই। তো এই যে দেখো অনেক মজা করেছে আজকেও। তারপরে কিন্তু বাসায় যাওয়ার আগে আবার হচ্ছে বায়না করলো সে বেলুন নেবে। তো এখান থেকে বেলুন কিনে বেলুন খানিকক্ষণ ওড়ানো হলো। আর সে মজার কাণ্ড বেলুন ওড়ানোর সময়, তার কিছু অংশ তোমাদের সাথে আমি শেয়ার করব।
এটা ফেটে যাবে, এটা ফেটে যাবে।
বাপিও অনেক মজা করেছে, বেলুন ফুলিয়ে উড়িয়েছে ও। তো আমরা সবাই মিলে অনেক মজা করেছি আজকের সন্ধ্যাটা। বাচ্চারা তো খুব মজা পেয়েছে আজকের খেলা করে। আমাদের আজকের সন্ধ্যাটা কিন্তু খুব ভালোভাবে কেটে গেছিলো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে।